কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে কি মর্যাদা দিয়েছেন, ইসলামের মধ্যে নারীদের কি আল্লাহ রাব্বুল আলামিন কেমন বিধান দিয়ে দিয়েছেন, তারা কি করবে জমিনের মধ্যে, এগুলো জানার প্রয়োজন আছে না? অবশ্যই আছে। যেহেতু আল্লাহ রাসূল বলেছেন, ঘরের যদি একটি মা আদর্শবান হয়, সুন্দর হয়, তাহলে ওই ফ্যামিলিটা সুন্দর হয়ে যায়। আর ফ্যামিলি যদি সুন্দর হয়ে যায়, ওই সমাজগুলো সুন্দর হয়ে যায়। আর সমাজ সুন্দর হলে ওই রাষ্ট্রগুলো সুন্দর হয়ে যায়। কারণ আমরা সবারই কি মায়ের সন্তান নাকি? আমাদের সবার মা আছে না? কারো আছে, কারো দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু আমাদের সবার একদিন মা ছিল, তাই না? এজন্য সেই মাদের সম্পর্কে, সেই বোনদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন আমরা আজকে জানার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাবের 33 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না, ও নারীরা, ও বান্দিরা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, তোমরা বাহিরে অবস্থান করো না। কার কথা? আল্লাহর কথা। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এবং জাহিলি যুগের মতো তোমরা নিজেদেরকে প্রদর্শন করো না। কার কথা? আল্লাহর কথা। অর্থাৎ জাহিলি যুগের নারীরা তাদেরকে শুধু প্রদর্শন করত, যে যেভাবে নিজেকে মানুষের মাঝে প্রেজেন্ট করতে পারত প্রেজেন্ট করে যাইত, যত খোলামেলা পোশাক পরে তারা প্রেজেন্ট করতে পারত, সবাই চেষ্টা করে যেত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা উঠিয়ে দিয়েছে যে তোমরা জাহিলি যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করো না। ও বান্দিরা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো। কার কথা? তাহলে নারীরা যদি ঘরের মধ্যে অবস্থান করে, আমরা পুরুষরা কোথায় অবস্থান করব? বাহিরে। কোথায়? বাহিরে। পুরুষের কাজ হলো তারা বাহিরে যাবে, কর্ম করবে, আদালতে যাবে, অফিসে যাবে, চাকরি করবে, জীবিকা অর্জন করবে, তারা সমাজের নেতৃত্ব দান করবে এবং দিন শেষে তারা রাতের বেলায় বিশ্রামের জন্য ঘরের মধ্যে প্রবেশ করবে। এটা কার কথা? আল্লাহর কথা। এবং নারীরা হলো শুধুমাত্র ঘরের মধ্যে অবস্থান করবে এবং যখন ডাক্তার দেখানোর প্রয়োজন হবে তারা বাহিরে বের হবে, তাদের জরুরি প্রয়োজনে তারা বাহিরে বের হবে, এছাড়া অনর্থকভাবে তারা বাহিরে ঘোরাফেরা করবে না। একথা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। কিন্তু আমাদের সমাজের মা বোনেরা দেখবেন বেশিরভাগ কি বাহিরে অবস্থান করে?
আমি বলে থাকি, নারীরা বেশিরভাগ দুই স্থানে বেশি অবস্থান করে, একটা হলো বাজারে আর একটা হলো মাজারে। কোথায়? বাজারে আর মাজারে। অর্থাৎ পীরের দরবারে, বাবার দরবারে নারীরা বেশিরভাগ যায়, এবং বাজারে আপনি যখন যাবেন দেখবেন 10 জন পুরুষ যদি থাকে তার মধ্যে 5 জন মহিলা অবশ্যই আছে। আছে কি নেই? দৈবজ্ঞহাটি বাজারে কি মহিলা পাওয়া যায়? মাছের আড়তে তো ঢোকাই যায় না মহিলাদের ঠেলায়। এই হলো আমাদের বাজারের অবস্থা। আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের আগে দেখবা বাজার ঘাটে মহিলা ভরে যাবে, রাস্তাঘাটে মহিলা ভরে যাবে। তা এমন একটা পরিবেশ তৈরি হয়ে যাবে যে পুরুষরা আতঙ্কে পড়ে যাবে যে আমাদের কি আসলে বাহিরে অবস্থান করতে হবে না ভিতরে অবস্থান করতে হবে। তারা বাজারে ঢুকতে পারবে না, রাস্তাঘাটে হাঁটতে পারবে না, মহিলাদের এত চাপ থাকবে। এজন্য একদল থাকে বাজারে আর একদল থাকে মাজারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নারীরা হলো সর্ব অবস্থায় ঘরের মধ্যে অবস্থান করবে, তারা বাজারে যাবে না। শুধুমাত্র তাদের ডাক্তার দেখানোর প্রয়োজন হলে বাজারে যাবে এবং তাদের জরুরি প্রয়োজনে তারা বাজারে বাহিরে বের হবে। এছাড়া সর্ব অবস্থায় তারা ঘরের মধ্যে অবস্থান করবে। মাজারে যায় কেন জানেন? কারণ হলো তারা বলে মাজারে গিয়ে যে আমার কোনো সন্তান নাই, আমাকে একটা সন্তানের ব্যবস্থা করে দেন। বাবা আমার ছেলে মেয়ে নাই, 10 বছর বিবাহ হয়েছে, যদি একটা ছেলে একটা মেয়ের ব্যবস্থা করে দিতেন। এরকম বলে না? আমাদের বাংলাদেশে মনে হয় নেই, আছে, অসংখ্য আছে। বাবার দরবারে যায়, বিভিন্ন ধরনের মানত করে এবং গাছের সঙ্গে বিভিন্ন টোপলা ঝুলিয়ে রাখে। টোপলা যখন ভারী হবে মায়ের পেটও ভারী হয়ে যাবে, দুনিয়ায় সন্তান জন্মগ্রহণ করবে। বলি না নাউজুবিল্লাহ। এমন কুসংস্কার শিরিক আমাদের জমিনের মধ্যে চলতেছে কি চলতেছে না? চলে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমরা মাজারে যাবে না, মাজারের পীর মাজারের কেউ তোমাকে সন্তান দিতে পারে না। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। তিনি যাকে চান তাকে কন্যা দান করেন। কি দান করেন? কন্যা দান করেন। সর্বপ্রথম কার কথা বলেছেন? মেয়েদের কথা। সর্বপ্রথম কন্যার কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। অর্থাৎ কারণ হলো কন্যা সন্তান হলো ঘরের রহমত, ঘরের বরকত। যে বাবার একটি কন্যা সন্তান প্রথমে জন্মগ্রহণ করলো, সে একটি জান্নাত কামাই করে নিল। সুবহানাল্লাহ।
যার দুইটি কন্যা তার দুইটি জান্নাত কামাই করে নিলেন, তিনটি কন্যা তিনটি জান্নাতের অধিকারী তিনি হয়ে গেলেন। আমাদের রাসূলের কি ছিল? সব কন্যা সন্তান ছিল, তার পুত্র সন্তান সবাই মারা গিয়েছে, শুধু কন্যা সন্তান জীবিত ছিল। আল্লাহর রাসূল বলেছে, তোমরা কন্যা সন্তানদেরকে বেশি বেশি ভালোবাসো, কারণ আমার হলো কন্যা সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন কন্যাদেরকে ভালোবাসতে বলেছেন, পছন্দ করতে বলেছেন, তাদেরকে দূরে ঠেলে দিতে নিষেধ করেছেন, কারণ তারাই তোমাদের ঘরের মধ্যে রহমত এবং বরকত নিয়ে আসে তোমাদের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি যাকে চাই কন্যা সন্তান দান করি, আবার যাকে চাই পুত্র সন্তান দান করি। এটা কার কথা? যাকে চান কন্যা দান করেন, আবার যাকে চান পুত্র সন্তান দান করেন। এটা সম্পূর্ণ কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলীমুন কাদির। অথবা আমি যাকে চাই পুত্র সন্তান দান করি, অথবা যাকে চাই পুত্র এবং কন্যা উভয় দান করি, আবার আমি যাকে চাই কিছুই দিই না। এটা কার কথা? যাকে ইচ্ছা পুত্র এবং কন্যা দুইটাই দান করে, আবার যাকে ইচ্ছা শুধুমাত্র পুত্র দান করে, আবার যাকে ইচ্ছা শুধুমাত্র কন্যা দান করে, আবার যাকে ইচ্ছা আমি কিছুই দিই না। এটা কার কথা? আল্লাহর কথা। তাহলে বোঝা গেল পুত্র সন্তান, কন্যা সন্তান অথবা উভয়, এই দুইটা দিতে পারে একমাত্র তিনি কে? আল্লাহ। কোন মাজারের পীর কি দিতে পারে? পারে না। এজন্য আমার সম্মানিত মা বোনেরা, গাজীরঘাটের মা বোনেরা, মাইকের আওয়াজ যদি কানে যায় লক্ষ্য করে শুনুন, কোন মাজারে পীরের কাছে গিয়ে কন্যা সন্তান চাওয়া যাবে না, পুত্র সন্তান চাওয়া যাবে না। আপনার বিবাহ হয়েছে, সন্তান হতেছে না, শুধুমাত্র আপনি রাতের বেলায় তাহাজ্জুদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে চান। আল্লাহ একমাত্র আপনাকে ইচ্ছা করলে সন্তান দান করতে পারে, দুনিয়ার কোনো পীর কোনো বাবা আপনাকে সন্তান দিতে পারবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নারীরা বাজারেও যাবে না প্রয়োজন ছাড়া, আর মাজারে তো যাবেই না, কারণ আল্লাহর রাসূল বলেছেন নারীদের জন্য কবর জিয়ারত করার কোনো প্রয়োজন নাই। নারীরা কবর জিয়ারত করার জন্য বাড়ি থেকে বের হবে না। কবর জিয়ারতের উদ্দেশ্যে শুধুমাত্র পুরুষরা বের হবে। কারা বের হবে? পুরুষরা। তাহলে কবর জিয়ারতের কথাই যেহেতু নিষেধ করা হয়েছে, তাহলে মাজার তো কোনো প্রশ্নই আসে না। আসে?
মাজারের পীর কি তার কিছু হয়? যাওয়া যাবে? যাবে না। যদি সে বাস্তবে আল্লাহর ওলি হয়, পীর হয়, সে দুনিয়া থেকে চলে গেছে, আপনার যদি তাকে ভালো লাগে, তার কোনো আদর্শ যদি মানতে চান, হ্যাঁ, ঘরে বসে তার জন্য দোয়া করেন, তার কথাগুলো ফলো করেন, কিন্তু তার কাছে গিয়ে কোনো কিছু চাওয়ার প্রয়োজন নাই, কারণ সে নিজেই মৃত, তিনি নিজেই অসহায় অবস্থায় আছে, তিনি আবার আপনাকে কি দিবেন? আল্লাহর রাসূল বলেছেন, কবরে পড়া মানুষগুলো হলো সমুদ্রে পড়া মানুষের মতো। সমুদ্রের মধ্যে পড়ে গেলে মানুষ যেরকম হাবুডুবু খায়, কোন ধরনের কুল কিনারা থাকে না, কোন ধরনের কোন সিস্টেম থাকে না বাঁচার জন্য। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, কবরে পড়া মানুষগুলো ওইভাবে কবরের মধ্যে যখন থাকে, তারা মানুষকে তো কিছুই দিতে পারে না, বরং নিজেদের ইয়া নফসি করতে করতে তাদের সময় চলে যায়। এজন্য কবরে যারা চলে গেছে, মারা যারা গেছে, তাদের কাছে কিছু চাওয়া যাবে না। আবার আল্লাহ নারীদেরকে বলছেন, তোমরা তোমাদের চোখকে নিচে নামিয়ে রাখো। আবার পুরুষদেরকেও বলছে, তোমাদের চোখকে নিচে নামিয়ে রাখো। অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন। ও নবী, নারীদেরকে বলুন তারা যেন তাদের পর পুরুষ থেকে চক্ষুকে নামিয়ে রাখে। কি পুরুষ থেকে? পর পুরুষ থেকে। গায়রে মাহরাম যে পুরুষরা আছে, যাদের সঙ্গে দেখা দেয়া জায়েজ নেই, এদের দিকে চোখ উঠানো যাবে না। যদি চোখ পড়ে যায়, সঙ্গে সঙ্গে চোখটা নামিয়ে রাখতে বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য সর্ব অবস্থায় দৃষ্টিকে হেফাজত করার হুকুম কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন। পুরুষ এবং নারী উভয় তাদের দৃষ্টিকে সর্ব অবস্থায় হেফাজত রাখবে। দৃষ্টি যারা নত রাখে, দৃষ্টির গুনাহ থেকে যারা বেঁচে থাকে, তারা জীবনের মধ্যে সব থেকে বড় একটা গুনাহ থেকে বেঁচে থাকে। কারণ অধিকাংশ গুনাহই প্রথম চোখ থেকে দেখার পরে তার আকর্ষণ হয়, এছাড়া হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন তাদের প্রাইভেটসকে ঢাকে রাখে, তাদের বুককে ঢেকে রাখে, তারা যেন ওড়না দিয়ে সুন্দরভাবে তারা তাদের বুককে ঢেকে রাখে এবং পর পুরুষ থেকে তারা যেন হেফাজত করে। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। প্রথম বলেছেন তাদের কি হেফাজত করতে? চোখ হেফাজত করতে। এরপরে তাদের প্রাইভেট যে অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলো হেফাজত করে রাখতে বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তারপরে বলতেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তারা যেন তাদের দেহের সৌন্দর্যগুলো ঢেকে রাখে। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন। মা বোনদের দেহের সৌন্দর্য বাহিরের মানুষের জন্য প্রদর্শন করা যাবে না, এটাকে ঢেকে রাখতে হবে।
এটা এলাকার মানুষের দেখানোর জিনিস নয়। আপনার ঘরের বউ, আপনার বোন, আপনার মা, এগুলো যারা আছে এদেরকে আপনি দেখবেন, এদের বাহিরের মানুষ এদেরকে দেখবে না। এই সৌন্দর্য বাহিরের মানুষকে প্রদর্শন করে দেখানোর কোনো প্রয়োজন নাই। আপনার মেয়েকে নিকাব পরান, হিজাব পরান, তাকে পর্দাশীল করে। কারণ সব থেকে একটা নারীর সৌন্দর্য সব থেকে মেইন হলো চেহারা। চেহারার সৌন্দর্য যদি দেখে যায়, তারপরে তার অঙ্গ প্রত্যঙ্গের যে সৌন্দর্য আছে এগুলো বুঝতে আর বাকি থাকে? বাকি থাকে? মেয়েটাকে সুন্দর নাকি ফর্সা নাকি কালো, ভালো চেহারার অধিকারী না খারাপ চেহারার অধিকারী, এটা দেখতে কি প্রয়োজন? চেহারা প্রয়োজন নাকি? চেহারা যদি দেখা হয়ে যায় আর কিছু দেখা লাগে? তাহলে তার দিকে একটা আকর্ষণ সৃষ্টি হয়ে যায়। এজন্য বলেছেন তারা যেন তাদের সৌন্দর্যগুলো কি করে? ঢেকে রাখে। এটা কার কথা? আল্লাহর কথা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন, তারা যেন তাদের বুকের উপর একটা চাদর নামিয়ে রাখে। কি নামিয়ে রাখে? চাদর নামিয়ে রাখে, একটা ওড়না নামিয়ে রাখে। কিন্তু আজকে আমাদের সমাজের আপনাদের মেয়েদের অবস্থা, আপনাদের নাতিদের অবস্থা, আপনাদের বোনদের অবস্থা হলো তারা বুকের ওড়না এখন গলায় ঝুলিয়ে রাখে, বুকে আর রাখতে চায় না। এইভাবে ফ্যাশন, একটা ওড়না ঝুলানো থাকে কিন্তু বুকের উপর থাকে না, এটা থাকে কোথায়? গলায় থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে কোথায় রাখতে? বুকের উপর। আর আমরা রাখলাম গলার উপর। তাহলে কার কথার অবাধ্য হলাম? আল্লাহর কথার অবাধ্য হলাম। এটা করা যাবে না। নিজের সৌন্দর্যকে সর্ব অবস্থায় আমার মা বোনেরা ঢেকে রাখতে হবে, পর্দার মধ্যে আবদ্ধ থাকতে হবে। শয়তানের মিশন হলো নারীদের কাপড় যত কমানো যায় ততই ভালো। কারণ শয়তান সর্বপ্রথম জান্নাতের মধ্যে নারীদের কাপড় কমিয়েছিলেন। যেরকম হযরত আদম এবং হাওয়া তাদের কাপড়কে কমিয়েছিলেন, মিস্টার ইবলিস ফল খাওয়িয়েছিলেন, এরপরে জান্নাতের পোশাকগুলো খুলে খুলে পড়ে গিয়েছিলেন। সর্বপ্রথম এই পোশাক কমানোর দায়িত্ব নিয়েছিলেন মিস্টার ইবলিস। সেই থেকে এই দায়িত্ব এখনো চলমান। যত পারে নারীদের পোশাক শুধু কমানোর চেষ্টা করে, কখনো বাড়ানোর পরামর্শ ইবলিস দেয় না। তাহলে পোশাক বাড়ানোর পরামর্শ দিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর পোশাক কমানোর পরামর্শ দিয়েছেন মিস্টার ইবলিস। তাহলে এবার বলেন তো, ইবলিসের কথা শুনবো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনবো? এজন্য আমার মা বোনদের পোশাককে সবসময় বাড়িয়ে পড়তে হবে, পোশাক কমানো যাবে না। কি সুন্দর ব্যালেন্স ইসলাম করেছেন দেখেন। ইসলামে বলেছেন বয়স্ক নারী যারা আছে তাদের পোশাক কম পরলে হবে, সমস্যা নাই, কিন্তু যুবতী নারী যারা আছে তাদের পোশাক বেশি বেশি করে পরতে হবে।
ইসলাম কত সুন্দর ভারসাম্য রক্ষা করেছে। বয়স্ক নারীদের পোশাক যদি কম হয় সমস্যা হবে না, কিন্তু যুবতী যারা নারী আছে তাদের পোশাক পরিপূর্ণতা থাকতে হবে। কারণ একটি বয়স্ক নারী, নানি দাদি যদি রাস্তা থেকে হেঁটে যায়, তার দিকে তাকালে কি আমার অতটা আকর্ষণ হবে? কারণ সে তো ওইভাবে এখন নাই, তার যৌবন, তার সৌন্দর্য সবকিছু কি হয়েছে, আস্তে আস্তে বিলীন হয়ে গিয়েছে। কিন্তু একটি যুবতী নারী যদি রাস্তা থেকে পোশাক কম পরে হেঁটে যায়, তাহলে তার দিকে একজন পুরুষের আকর্ষণ হবে কি হবে না? যদি আকর্ষণ না হয় তাহলে বুঝতে হবে ও কি পুরুষই না। এজন্য আল্লাহর রাসূল বলেছেন নারীদেরকে, যুবতী নারীরা তোমরা বেশি করে পোশাক পরিধান করবে। যদি বয়স্ক নারীরা পোশাক কম পরে সমস্যা নাই, কিন্তু যুবতীদেরকে সর্ব অবস্থায় বেশি বেশি পোশাক পরিধান করতে হবে, কারণ তাদের ইজ্জতকে ঢেকে রাখার হুকুম দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন।